ব্রিটিশ হাইকমিশনারের সঙ্গে বিএনপির বৈঠক। জানাবো উপজেলা নির্বাচনে প্রার্থী হতে পারবেন না আওয়ামী লীগের এমপি মন্ত্রী স্বজনরা। আরও জানাবো আওয়ামী লীগ ক্ষমতা দখলের পর ইতিহাসও দখল করেছে বললেন আমির খসরু। এবং সর্বশেষ জানাবো বিএনপিতে প্রকাশ্য বিদ্রোহ। তখন শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ব্রিটিশ হাইকমিশনারের সঙ্গে বিএনপির বৈঠক। ঢাকায় নিযুক্ত ব্রিটিশ হাইকমিশনার সারাহ কুকের সঙ্গে বৈঠক করেছেন বিএনপির নেতারা। বৃহস্পতিবার দুপুরে দেড় ঘণ্টাব্যাপী বারিধারার ব্রিটিশ হাইকমিশনার কার্যালয়ে বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী ও সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ অংশ নেন। উপজেলা নির্বাচনে প্রার্থী হতে পারবেন না আওয়ামী লীগের এমপি মন্ত্রী স্বজনরা। আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনে দলীয় সংসদ সদস্য এবং মন্ত্রীদের ছেলে মেয়ে ও আত্মীয় স্বজনরা অংশগ্রহণ করতে পারবে না বলে নির্দেশনা দিয়েছে আওয়ামী লীগ। নির্দেশনা অমান্য করে কেউ নির্বাচনে অংশ নিলে ও মন্ত্রী এমপিরা তাদের পক্ষ নিলে দলের পক্ষ থেকে বিশেষ সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে। দলের একাধিক সূত্র ঢাকা টাইমসকে তথ্য নিশ্চিত করেছে। সূত্র জানায়, আওয়ামী লীগের যেসব এমপি মন্ত্রীর ছেলে মেয়ে ও আত্মীয় স্বজন উপজেলা নির্বাচনে প্রার্থী হচ্ছেন তাদের তালিকা করা হচ্ছে এবং নজর রাখছেন দলীয় দায়িত্বপ্রাপ্ত নেতারা। উপজেলা পরিষদ নির্বাচনের নানান বিষয় নিয়ে বৃহস্পতিবার রাজধানী ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতি ও শেখ হাসিনার রাজনৈতিক কার্যালয়ে আনুষ্ঠানিকভাবে বৈঠক হয়েছে দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের নেতৃত্বে। সাংগঠনিক সম্পাদক মির্জা আজম, আবু সাইদ আল মাহমুদ স্বপন, এস এম কামাল হোসেন ও আফজাল হোসেন এই বৈঠকে উপস্থিত ছিলেন। বৈঠকে উপস্থিত থাকা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক আফজাল হোসেন বলেন, উপজেলা পরিষদ নির্বাচনের নানান বিষয় নিয়ে দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের কয়েকজন সাংগঠনিক সম্পাদকের সঙ্গে কথা বলেছেন। তিনি দলীয় এমপি মন্ত্রীদের জন্য স্পষ্ট বার্তা দিয়েছেন, তাদের কোনো আত্মীয় স্বজন ও ছেলে মেয়েরা অংশ নিতে পারবে না। যদি দলীয় শৃঙ্খলা ভঙ্গ করে উপজেলা পরিষদ নির্বাচনে অংশ নেয় এবং এমপি মন্ত্রী তাদের পক্ষে সমর্থন করে তাহলে তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেবে দল। আওয়ামী লীগের দপ্তর সূত্রে জানা গেছে, উপজেলা পরিষদ নির্বাচনে আওয়ামী লীগ দলীয় মনোনয়ন নিচ্ছে না। এটা দলীয় সিদ্ধান্ত। নির্বাচনকে অংশগ্রহণমূলক করা এবং সিদ্ধান্তকে নির্বাচনকে অংশগ্রহণমূলক করা এবং নির্বাচনকে প্রভাবমুক্ত রাখতে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কেউ যেন নির্বাচনের পরিবেশ নষ্ট করতে না পারে এবং নির্বাচন যেন বিতর্কিত না হয়, এর জন্য এই ব্যবস্থা নেওয়া হয়েছে। দলীয় সূত্র জানায়, আওয়ামী লীগের কেন্দ্রীয় অধিকাংশ নেতার অভিমত ছিল প্রতীক বরাদ্দের কারণে দলের তৃণমূলে গ্রুপিং বৃদ্ধি পাচ্ছে, এ কারণে প্রতীক বাদ দেওয়া হয়েছে। কিন্তু এখন দেখা যাচ্ছে দলের প্রভাবশালী নেতারা, বিশেষ করে স্থানীয় এমপি মন্ত্রীরা স্ব স্ব নির্বাচনী এলাকায় তাদের আত্মীয় স্বজন ও পরিবারের সদস্যদের প্রার্থী করেছেন। এই কারণে দলের তৃণমূলের কমান্ড ভেঙে পড়েছে। তারা যেহেতু এমপি মন্ত্রী, তাই প্রশাসনের উপর খবরদারি করার সুযোগ আছে। এই কারণে প্রধানমন্ত্রী শেখ হাসিনা নির্দেশনা দিয়েছেন এমপি মন্ত্রী পরিবারের সদস্যরা নির্বাচন করতে পারবেন না। এই বিষয়ে নেত্রী দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরকে নির্দেশ দিয়েছেন। ইতিমধ্যে তিনি সেই অনুযায়ী বিভাগীয় দায়িত্বপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদকের নির্দেশনা দিয়েছেন।
সূত্র বলছে, এমপি মন্ত্রীরা স্থানীয় নির্বাচনে খবরদারি করেছেন, আধিপত্য বিস্তার ও my man সৃষ্টির জন্য চেষ্টা করেছেন। এমপি মন্ত্রীরা নিজের প্রভাব বৃদ্ধির জন্য ও আধিপত্য বিস্তারের জন্য যে রাজনীতি করেছেন, আওয়ামী লীগ তা পছন্দ করছে না। এটা নিয়ন্ত্রণের জন্য ইতিমধ্যে সাংগঠনিক সম্পাদকের নির্দেশনা দিয়েছেন দলের সাধারণ সম্পাদক। আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতারা বলেছেন, স্থানীয় পর্যায়ের রাজনীতিতে ভারসাম্য রাখতে চায় আওয়ামী লীগ। নির্বাচনকে কেন্দ্র করে দলের মধ্যে কোন্দলের সৃষ্টি হোক, দলীয় নেতাকর্মীদের সঙ্গে এমপি মন্ত্রীর দূরত্ব সৃষ্টি হোক সেটা চায় না। যারা নিকটাত্মীয়দের দিয়ে নির্বাচন করাচ্ছেন তাদের তালিকা করা হয়েছে, প্রয়োজনে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। আওয়ামী লীগ ক্ষমতা দখলের পর ইতিহাসও দখল করেছে বললেন আমির খসরু। ইতিহাসকেও দখল করেছে বলে মন্তব্য করেছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। তিনি বলেন, দেশের রাজনীতিবিদরা এখন ইতিহাসবিদ হয়ে গেছেন। যারা ক্ষমতায় আছেন তারা সবচেয়ে বড় ইতিহাসবিদ। আওয়ামী লীগের নেতারা তাদের মন গড়া ইতিহাসকে বৈধ করার জন্য রাষ্ট্রযন্ত্র বিচার বিভাগকে ব্যবহার করেছেন। এই ইতিহাসকে জোর করে মানুষের উপর চাপিয়ে দিচ্ছেন। দ্বিতীয় মুক্তিযুদ্ধের পথ দ্বিতীয় মুক্তিযুদ্ধের পটভূমিতে সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক সুবিচার প্রতিষ্ঠার লক্ষ্যে স্বাধীনতার ঘোষণাপত্রের আলোকে দশ এপ্রিল প্রজাতন্ত্র দিবস ঘোষণার দাবিতে আলোচনা সভার আয়োজন করে জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডি। আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, বর্তমানে স্বাধীনতা যুদ্ধের ইতিহাস বিকৃত করা হয়েছে। মুক্তিযুদ্ধের যে মাইলফলক আছে এখান থেকে কিছু বাদ দিতে পারবে না। জিয়াউর রহমানকে বাদ দিয়ে মুক্তিযুদ্ধের ইতিহাস তৈরি করা যাবে না। স্বাধীনতা যুদ্ধে যারাই অবদান রেখেছেন সবাইকে স্বীকৃতি দিতে হবে। প্রজাতন্ত্রের ঘোষণার পর যে দেশ আত্মপ্রকাশ করেছে, বান্ন বছর পর সেই দেশে অবৈধ সরকার বসে আছে। এর চেয়ে দুর্ভাগ্য আমাদের কপালে কিছু নেই। উপজেলা নির্বাচন বিষয়ে তিনি বলেন, আওয়ামী লীগ উপজেলা নির্বাচনে নৌকা প্রতীক তুলে দিয়েছে। তারা ভাবছে নৌকা থাকলে মানুষ ভোট কেন্দ্রে আসবে না। নৌকা নিয়ে জনগণের কাছে যাওয়ার সাহস তাদের নেই, অথচ তারা দলীয় প্রতীকে নির্বাচনে যাওয়ার আইন বাতিল করেনি। আওয়ামী লীগ নৌকাকে ডুবিয়ে দিয়ে উপজেলা নির্বাচন জনগণকে বিভ্রান্ত করছে। তারা এইভাবে আরেকটি ভাওতাবাজি নির্বাচন করতে চাচ্ছে। সাংবাদিকরা প্রায়ই আমাকে জিজ্ঞেস করতেন উপজেলা নির্বাচনে যাব কিনা। আমি তাদের বলি যে দেশে যে দেশে ভোট নেই, নির্বাচন নেই, সে দেশে নির্বাচনে যাওয়ার আলোচনা কিভাবে আসে আমি বুঝি না। গত সাত জানুয়ারি জনগণ দেশের নির্বাচনকে প্রত্যাখ্যান করেছে। পঁচানব্বই শতাংশ ভোটার ভোট দেয়নি, বাকি পাঁচ শতাংশকে জোর করে নিয়ে গেছে। বিএনপির এই নেতা আরো বলেন, আমরা যারা বিরোধী দলে আছি তারা ঐক্যের মধ্যে আছি, আমরা শক্ত আছি। অনেকে জিজ্ঞেস করেন আন্দোলন আবার কবে হবে। আমি বলি আন্দোলন বন্ধ হলো কবে? আন্দোলন চলমান। দেশের পঁচানব্বই শতাংশ মানুষই আন্দোলনের পক্ষে রায় দিয়েছে, কারণ মানুষের কাছে আমরা নৈতিকভাবে জয় পেয়েছি। নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেছেন, জনগণের হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার হয়েছে।
রাষ্ট্র যে টিকে আছে এটাই মুশকিলের বিষয়। রাষ্ট্র এখন এক ব্যক্তির ইচ্ছা পূরণের হাতিয়ার হিসেবে আছে। অনুষ্ঠানে সভাপতির বক্তব্যে জেএসডি সভাপতি আসম আব্দুর রব বলেন, আমরা কারো তাবেদারির জন্য মুক্তিযুদ্ধে যাইনি, জুলুমতন্ত্র, অত্যাচার, নির্যাতন, ফেসিবাদের জন্য মুক্তিযুদ্ধে যাইনি। অথচ আজকের রাষ্ট্র বেহাত হয়ে গেছে। কেউ রাজনীতি করতে পারবে, আবার কেউ পারবে না। কয়েকজন ক্ষমতা কুক্ষিগত করবে, এজন্য মুক্তিযুদ্ধ করিনি। এখন থেকে সারা দেশে দশ এপ্রিল প্রজাতন্ত্র দিবস উদযাপিত হবে। বিএনপিতে প্রকাশ্য বিদ্রোহ। উপজেলা নির্বাচনে অংশগ্রহণ করা না করা নিয়ে প্রকাশ্য বিদ্রোহ দেখা দিচ্ছে বিএনপিতে। বিএনপির একাধিক শীর্ষ নেতা জানিয়েছেন, দল সামলাতে তারা হিমশিম খাচ্ছে। উপজেলা নির্বাচনে এখন পর্যন্ত যে নির্বাচনী তফসিল ঘোষণা করা হয়েছে তাতে শুধুমাত্র প্রথম পর্যায়ের জন্য মনোনয়নপত্র দাখিল সমাপ্ত হয়েছে। প্রথম পর্যায়ের যে মনোনয়নপত্র দাখিল করা হয়েছে সেখানে এখন পর্যন্ত বিএনপির সাতানব্বই জন নেতা মনোনয়নপত্র জমা দিয়েছেন বলে নিশ্চিত তথ্য পাওয়া গেছে। বিএনপির এই নেতারা এখন কিছুতেই মনোনয়নপত্র প্রত্যাহারের রাজি নন, বরং তারা বলেছেন যে নির্বাচনের মনোনয়নপত্র জমা দেওয়ার পর এই ধরনের সিদ্ধান্ত আত্মঘাতী এবং অমর্যাদাকর। বিএনপির যারা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছেন তাদের বক্তব্য হচ্ছে যে তারা দলীয় প্রতীকে নিয়ে নির্বাচন করছেন না, উপজেলা নির্বাচন দলগতভাবে হচ্ছে না, আর এই কারণে উপজেলা নির্বাচনে যদি তারা অংশগ্রহণ করে সেজন্য দল তাদেরকে বাধা দিতে পারে না। বিএনপির যারা উপজেলা নির্বাচনে প্রার্থী হয়েছেন তাদের বক্তব্য হলো সুস্পষ্ট। তারা বলেছেন যে যদি দলীয় প্রতীকে নির্বাচন হতো এবং দলের জন্য মনোনয়নের ব্যবস্থা করা হতো তাহলে এই নির্বাচনে বিএনপি নেতাদেরকে নির্দেশনা দেওয়ার একটা বিষয় ছিল, কিন্তু যেহেতু তারা স্ব উদ্যোগে নির্বাচনে অংশগ্রহণ করেছেন সেজন্য এই নির্বাচনের ব্যাপারে কেন্দ্রের কোনো নির্দেশনা থাকা উচিত নয় বা কেন্দ্রীয় নির্দেশনা দিতে পারেন না। প্রথম ধাপে আট মে অনুষ্ঠিত হবে একশো বান্নটি উপজেলার নির্বাচন। এই নির্বাচনে আওয়ামী লীগ বিভক্ত অবস্থায় রয়েছে। প্রায় প্রতিটি উপজেলায় আওয়ামী লীগের তিন থেকে চার জন প্রার্থী রয়েছেন বলে জানা গেছে। আর এরকম পরিস্থিতিতে বিএনপির যারা নির্বাচনে ইচ্ছুক তারা মনে করেছেন যে এটি তাদের জন্য একটি সুবর্ণ সুযোগ। বিভক্ত আওয়ামী লীগের বিরুদ্ধে একক বিএনপি প্রার্থী উপজেলাগুলোতে আওয়ামী লীগের জন্য একটি বিপজ্জনক পরিস্থিতি তৈরি করতে পারে এবং এটি সংগঠনের জন্য লাভ হবে বলে অনেকে মনে করেছেন। উপজেলা নির্বাচনে প্রার্থী হয়েছেন এরকম অন্তত দুজনের সঙ্গে আলাপ করে দেখা গেছে। তারা বলেছেন যে বিএনপি কোনো রকম বিচার বিবেচনা ছাড়া এবং বাস্তবতাকে উপলব্ধি না করে নির্বাচনের ব্যাপারে একতরফা এবং অবাস্তব সিদ্ধান্ত গ্রহণ করেছে, যার সাথে বাস্তবতার কোনো মিল নেই। এমনিতেই বিএনপি সংগঠনের অবস্থা নাজুক, নেতাকর্মীদের মধ্যে অনেকে জেলে, অনেকে পলাতক। এরকম অবস্থায় স্থানীয় পর্যায়ে নির্বাচন সংগঠন শক্তিশালী করার একটি বড় ধরনের উপায় বলে অনেকেই মনে করেছেন। আর এই কারণেই তারা কেন্দ্রীয় নির্দেশ অমান্য করে উপজেলা নির্বাচনে অংশগ্রহণের ব্যাপারে আগ্রহী হয়ে উঠেছেন এবং এই নিয়ে তারা কেন্দ্রীয় নেতাদের সঙ্গে কথা বলেছেন। বিএনপির অনেকের নেতা স্বীকার করেছেন যে উপজেলা নির্বাচনে অংশগ্রহণ করলে দল চাঙ্গা হতো এবং সাংগঠনিক কার্যক্রম বাড়ানো যেত। আর এই কারণেই তারা উপজেলা নির্বাচনে যারা অংশগ্রহণ করেছে তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা না গ্রহণ করার পক্ষে। তবে বিএনপির বিভিন্ন মাঠ পর্যায়ের নেতা যারা আগ্রহী আছেন তারা বলেছেন যে বিএনপি যদি তাদেরকে বহিষ্কার করে তাহলেও তাদের কিছু আসে যায় না, তারপরও তারা উপজেলা নির্বাচনে অংশগ্রহণ করতে রাজি। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।